হ্যাঁ বন্ধুরা, আজ আমি বাড়িতে বানিয়েছিলাম মোরলা মাছের ভাপা কলা পাতায় দিয়ে। তা এই মোরলা মাছ আমাদের বাড়িতে প্রায় আসে। আমার হঠাৎ ইচ্ছে হলো একটু কলা পাতায় ভাপা করি। খুব সুন্দর হয়েছিল খেতে। আপনারা বানিয়ে দেখতে পারেন মোরলা মাছ ভাপা। এই পাটা পাটা মোরলা মাছ আনা হয়েছিল আমাদের বাড়িতে। খুব সুন্দর এবং খুব শক্ত শক্ত মোরলা মাছ। এটি বানাতে খুব সহজ পদ্ধতিতে এটি বানানো যায়। এটি বানানোর জন্য বিশেষ কিছু লাগে না, একটা বাটি, তাতে একটু কলা পাতায় তেল নিয়ে নিতে হবে। তেলটা একটু ভালো করে ব্রাশ করে নিলে তো খুব ভালো হয়। তারপর এই তেলটা ব্রাশ করে নিয়ে এতে হচ্ছে মোরলা মাছগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, কাঁচা কাঁচাই মোরলা মাছগুলো এখানে আমি ভাপা করব। এখানে আমি ভাজা করব না মোরলা মাছগুলো। তা আমি হচ্ছে এখানে হচ্ছে ভাপা করব। মোরলা মাছগুলোকে দিলাম, এখানে একটু হলুদ দিলাম মোরলা মাছে। এই মোরলা মাছের মধ্যে একটু হলুদ, তারপর একটু সর্ষে পোস্ত বেটে নিয়েছিলাম আমি। সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা আমি একটু বেটে নিয়েছি। তারপরে সর্ষে পোস্তটা দিলে খুব টেস্ট হয় মোরলা মাছ। তারপরে আমি এখানে একটু লেবুর রস নিয়েছি, দু পিস লেবুর রস দিয়েছি আমি এখানে। তারপর এই লেবুর রসটা দিয়ে ভালো করে এতে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়েছি। হ্যাঁ, তারপর একটু টক দই দিয়েছি এক চামচ মতন, খুব টেস্ট হয় টক দই দিলে। তারপর এতে আমি দিয়ে দিয়েছি লবণ, তারপর দিয়েছি সর্ষের তেল। হ্যাঁ, আমি এখানে একটু পেঁয়াজকে ভেজে রেখেছিলাম, ভাজা পেঁয়াজ দিয়েছি একটু, খেতে সুন্দর আরও বেশি টেস্টি হবে বলে। তারপরে আমি এতে তেল দিয়ে দিয়েছি, তারপরে সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। এখানে কয়েকটা কাঁচা লঙ্কাও ছিঁড়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে একটু ম্যারিনেট করে নিয়েছি একটা চামচে করে। তা যেহেতু মাছগুলো একটু ছোটো ছোটো, আপনার খুন্তি দিয়ে না করাই ভালো, এটাকে একটু চামচে করে নাড়াচাড়া করে নিলেই রেডি হয়ে যাবে আপনার কলা পাতায় ভাপা মোরুলা। তা এটা হয়ে গেছে আমার অনেকটাই। এইবার আমি এটাকে ভাপে বসিয়ে দেব। দেখুন হয়ে গেছে, রেডি হয়ে গেছে আমার কলা পাতা। একটা উপর থেকে কলা পাতা আমি এর উপর ঢাকা দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এটা খুব সোজা, এত সোজা এই মাছটা রান্না করা এবং খেতে অতীব সুস্বাদু। আপনারা বানিয়ে খেতে পারেন। কড়াই, অন্য কড়াতে একটু জল নিয়ে একটা স্ট্যান্ড দিয়ে তারপর ওই বাটিটাকে বসিয়ে নিতে হবে। তারপরে হচ্ছে ওই বাটিটাকে একটা বেশ ভালো ঢাকনা ওতে ভালো করে একটা চেপে দিতে হবে। ব্যাস হয়ে গেল, রেডি আমার কলা পাতায় মোরলা ভাপা। দেখুন কি সহজেই এই রান্নাটা বানানো যায় এবং এটা খেতে অতীব সুস্বাদু। আপনারা অনায়াসে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। কারণ দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে ওপরের কলা পাতাটা পর্যন্ত, ভেতরের পাতাটা তো সেদ্ধ হয়েই গেছে, তার সঙ্গে ওপরের পাতাটা পর্যন্ত সেদ্ধ। কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আহ কি দারুণ গন্ধ। আপনারা এই দেখুন কি সুন্দর একটা যেন মনে হচ্ছে যেন কী যেন একটা রান্না হয়েছে, ইলিশ মাছ ভাপার মতন টেস্ট হয়েছে যেন, আর খেতেও খুব সুস্বাদু। হ্যাঁ, বানিয়ে ফেলুন আর দেরি না করে মোরলা মাছ ভাপা। হ্যাঁ, কলা পাতায় মোরলা ভাপা।